Hello friends, welcome back to my channel. চলে আসলাম তোমাদের সঙ্গে অন্যরকম একটা রেসিপি নিয়ে। এক বাটি বাদাম, চারটি ডিম একত্রে ব্লেন্ড করে এই রেসিপিটা বানানো যায়। অধিকাংশ মানুষই জানে না এই রেসিপিটার খবর। একবার এইভাবে বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে এই বাদাম পুডিংটা। এখানে দেখো আমি এক বাটি মতো মানে ভাজা বাদাম নিয়ে নিয়েছি আর চারটি ডিম দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে রেখে দিলাম। আর এখানে আমি নিয়ে নিলাম চিনি, ক্যারামেল করে নিয়েছি। তো এটাকে আমি হালকা করে লো আঁচ করে আমি এটাকে ভালো করে জাল দিয়ে নেবো। দেখো এটা আস্তে আস্তে করে জাল, বেশি আঁচে দিলে আর কি পুড়ে যাবে, তো আস্তে লো আঁচে দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি যতক্ষণ না চিটচিটে ভাবটা আসে, যেমন গুড়ের যেমন চিটচিটে ভাবটা আসে, তো সেই চিটচিটে ভাব আসা পর্যন্ত এটাকে জাল দিতে হবে। দেখো এখানে কত সুন্দরভাবে এসে গেছে চিটচিটে ভাবটা। এরপরে এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। তো বাটির মধ্যে ঢেলে নিয়ে হাত দিয়ে বাটিটাকে ঘুরিয়ে দেবো যাতে পুরো সব জায়গায় পুরো লেগে যায় ওটা। তো এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, এই জায়গাটা পুরো দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নেবো একটা মিক্সার গ্রাইন্ডার, আর এর মধ্যে বাদাম আর ডিমের পেস্টটা যে আমি রেখেছিলাম সেটাকে আমি এবার ব্লেন্ড করে নেব। এই যে এটাকে আমি এবার ব্লেন্ড করে নেব। তো এখানে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি দিয়ে দেবো এবার চিনি আর দেবো এক গ্লাস মতো দুধ। দেওয়ার পর এটাকে আমি আর একবার ব্লেন্ড করে নেবো, কেননা হাত ব্লেন্ড করে নিলে সুবিধা হবে। তো এই যে অল্প অল্প করে দুধ দিয়ে আমি একবারে দিইনি, অল্প অল্প করে দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করা হওয়ার পর একটা বাটির মধ্যে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এরপর ওদিকে যে গুড়ের মানে গুড় বলবো না, যে চিনির যে শিরাটা করে রেখেছিলাম, দেখতে কিন্তু পুরো গুড়ের মতোই হয়েছিল। তো এর মধ্যে ওটাকে আমি ঢেলে দিলাম আর এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই যে এটাকে আমি পুরোপুরি দিয়ে দিলাম, আর কোনো নাড়াচাড়া করবো না, ঢাকনা দিয়ে ঢেকে এদিকে আমি একটা কড়াই নিয়ে নেবো, দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। দেওয়ার পরে যাদের স্ট্যান্ড আছে তারা স্ট্যান্ডে দিতে পারো, যাদের স্ট্যান্ড নেই তারা এমনিও দিতে পারো, কিন্তু স্ট্যান্ডে দিলে একটু ভালো হয়। তারপর এটাকে আমি ভাপে রেখে দেবো কিছুক্ষণ। তো চল্লিশ মিনিট পরে আমি এর ভাপটা খুলবো। তো এই যে ভাপটা খুলছি, খোলার পরে ভিতরে কাঠি দিয়ে দেখছিলাম যে ভিতরটা পুরোপুরি হয়ে গেছে কিনা, দেখলাম পুরোটাই হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো বেশ কিছু সময়ের জন্য। ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটাকে আমি ছুরি দিয়ে সাইডটা কেটে দিয়েছিলাম যাতে ঢালতে অসুবিধা না হয়। তো তারপরে দেখো এটা আমার কমপ্লিট, কিন্তু এক ঘন্টা ফ্রিজে রেখেই তারপরে ঢালবে, তাহলে সুবিধা বা ভালো লাগবে খেতে তার টেস্টটা। তো দেখো এই যে এরপরে এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে করে তুলবো। কত সুন্দর লাগছে দেখতে, দেখো কত সুন্দর, মানে দেখতে যে সুন্দর, খেতেও কিন্তু সেরকম টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু বাড়ি থেকে অবশ্যই করে খাবে, বানিয়ে বানিয়ে খাবে। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু সেরকম সুন্দর হয়েছিল। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো পিসটা কত সুন্দর দেখতে লাগছে, কী বলবো, এডিট করতে করতেও মুখে জল চলে আসছিলো। আমাদের বাড়ির সবারই কিন্তু খুব পছন্দের এইটা। তো রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all guys.